আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হলো স্তন বড় করতে হলে কি কি আমলের প্রয়োজন। অনেক সময় দেখা যায় অনেকেরই স্তন ছোট থাকে, তো বড় করতে হলে এই আমলগুলি অবশ্যই প্রয়োজন। আর এগুলো কোরআনিক আমল, আমার ব্যক্তিগত কোনো বানানো আমল না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সরাসরি কিতাব থেকে বলতেছি। সে কিতাবটির নাম হচ্ছে আমলিয়াতে কাশ্মীরি। এই কিতাব যদি আপনি মেলান তখন সুন্দরভাবে দেখতে পাবেন এই আমলগুলি আছে। তো আমলগুলি বলার পূর্বে একটি অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। চলুন আলোচনা শুরু করা যাক। আমাদের মধ্যে প্রায় দেখা যায় এরকম এই অবস্থা, অনেক মহিলার আছে স্তন একেবারেই ছোট, যে বড় করার জন্যে অনেক পদ্ধতি আমরা অবলম্বন করি, ডাক্তার দেখাই। আসলে একবার এই আমলটা করতে পারেন, খুবই পরীক্ষিত একটি আমল, যেটা কোরআনুল কারিম থেকে আপনারা দেখতেই পাচ্ছেন, সরাসরি কিতাব থেকে বলতেছি, কোরআনুল কারিমের পরীক্ষিত একটি আমল। এখানে দেখেন লেখা আছে, কোনো নারীর স্তন বড় না হলে তখন 40 দিন পর্যন্ত নিচের আয়াত প্রতিদিন 41 বার করে পড়ে পানিতে ফুঁক করে পান করাবে। এই জিনিসের আয়াতটা আপনারা দেখতে পাচ্ছেন। এই আয়াতটা যদি আপনারা না পারেন তো যারা পারে তাদের কাছে গিয়ে এই আয়াতটা আপনি পড়িয়ে নেবেন, পড়িয়ে 41 দিন পান করাবেন। যেমন আয়াতটা দেখেন, আমি পড়ে দেখাচ্ছি একবার। আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাআসবাহা হাশিমান তাজরুহুর রিয়াহ ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। এই হলো এই আয়াত। 40 দিন পর্যন্ত এই আয়াত প্রতিদিন 41 বার করে পড়তে হবে আর 40 দিন খাওয়া লাগবে। দেখবেন ইনশাআল্লাহ স্তন বড় হয়ে যাবে। দ্বিতীয় যে আমলটি রয়েছে সেটি হলো, দেখেন, যদি কোনো মেয়ে স্তন না উঠে তো নিম্নের আয়াত লিখে স্তনের উপরিভাগে বেঁধে দিবে, অনেক উপকার হবে। আর যদি স্তনে ব্যথা হয় সেক্ষেত্রেও উপকারী। আমাদের মধ্যে প্রায় কিন্তু এরকম দেখা যায় যে অনেক মহিলার, অনেক মেয়েদের আছে স্তন উঠে না, ছোট, বা অনেকের উঠে না।
তো সেই ক্ষেত্রে আপনি এই আমলগুলি ব্যবহার করতে পারেন, এই আমলগুলি করতে পারেন। সুন্দর একটি আমল। এটা আপনি কাগজে লিখতে হবে, লিখে তারপরে স্তনের উপরিভাগে বেঁধে দিতে হবে। বেঁধে দিলে ইনশাআল্লাহ বড় হয়ে যাবে। তারপরে একটা আমল দেখেন, কোনো মহিলার স্তন ছোট হলে 1000 বার আল্লাহর নাম ইয়া মাজিদু পড়ে হাতে ফুঁক করে স্তনের উপরিভাগে মুছবে। মানে ইয়া মাজিদু এই নামটা 1000 বার পড়বেন। 1000 বার পড়ার পরে আপনি হাতের মধ্যে ফু দিয়ে স্তনের উপরিভাগে মাসেহ করে দিবেন। তো মাসেহ করে দিলে কি ইনশাআল্লাহ আমলটা আপনার হয়ে গেল। তো বন্ধুরা, আমি সবগুলি আমল একত্রিতভাবে ধরতেছি, আপনারা আমলগুলো দেখেন, ভালো করে দেখেন, দেখে এই আমলগুলো করেন ইনশাআল্লাহ। আশাবাদী আল্লাহর রহমতে আপনার এই সমস্যাগুলো, আমলগুলো যদি করেন, সমস্যাগুলো দূর হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।